অবশেষে কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীদের 1500 টাকা মাসিক বেতন বৃদ্ধি করল কোচবিহার পৌরসভা। কোচবিহার পৌরসভার সামনে উল্লাসে মেতে উঠলেন কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীরা। উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ কোচবিহার পৌরসভার অস্থায়ী কর্মীরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করছেন। অবশেষে আজ অর্থাৎ সোমবার তাদের বেতন বৃদ্ধি করে কোচবিহার পৌরসভার পৌর বোর্ড। তাই কোচবিহার পৌরসভার সামনেই আনন্দে মেতে উঠলেন পৌরকর্মীরা। এদিন দেখা যায় অস্থায়ী কর্মীরা আতশবাজি ফাটিয়ে উল্লাসে মেতে ওঠেন তারা। এই বিষয়ে তারা জানান, দীর্ঘ আন্দোলনের পর অবশেষে তাদের বেতন বৃদ্ধি হয়েছে। এই খুশিতেই তারা এদিন উল্লাসে মেতে উঠেছেন। তবে বোর্ড মিটিং চলাকালীন তারা কোচবিহার পৌরসভার সামনে বিক্ষোভে সামিল হন। তারা সেখানে দাবি করেন, যদি 10,000 টাকা বেতন না হয় সেক্ষেত্রে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই বিষয়ে তারা কি জানালেন আরো বিস্তারিত শুনে নেব।
আজকে আমাদের 1500 টাকা করে বোর্ডের সমস্ত কাউন্সিলর এবং আধিকারিক মিলে 1500 টাকা বাড়িয়েছে, তার জন্য আমরা খুবই খুশি এবং আনন্দিত। 1500 টাকা হলো ঠিক আছে, আগামীতে আবার এই বছরের পরে হয়তো মার্চ এপ্রিল মাসে আবার বাড়ানো হবে।
কিন্তু দাদা, আধা ঘন্টা আগেই আপনি বললেন যে ন্যূনতম 10,000 টাকা বেতন বৃদ্ধি না হলে পরে আপনারা আন্দোলন করবেন, পেন ডাউন করবেন, কি বলবেন?
না, সেটা যা বেড়েছে আমরা 1500 টাকা করে বেড়েছে, যাই হোক সেটা কিছু কিছু লোকের, কিছু কিছু আমাদের কর্মীদের 10,000 টাকা হয়েছে, যাদের 9,000 টাকা তাদের এখন 10,500 টাকা হবে, যাদের 8,000 টাকা ছিল, যাদের 10,000 টাকা ছিল তাদের 11,500 টাকা হবে, হয়েছে। তা আমরা চাচ্ছি যা বেতন বেড়েছে তার জন্য মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষকে অনেক অনেক অভিনন্দন। কোচবিহার মিউনিসিপ্যাল ওয়ার্কার্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। মিনিমাম 710-15 জন। হ্যাঁ, এরা অস্থায়ী কর্মী, ক্যাজুয়াল। হ্যাঁ, যারা স্থায়ী তাদের বেতন, আমরা স্থায়ী, আমাদের বেতন তো যা আছে তাই হবে। আগামীতে বোর্ড অফ কাউন্সিলের মিটিং করে বলছে মার্চ এপ্রিল মে মাসের মধ্যে এটা 10,000 টাকাই হবে, ধাপে ধাপে বাড়াবে, জানুয়ারি থেকে লাগু হবে।
জানুয়ারি।
ম্যাডাম, আজকে কি সিদ্ধান্ত?
আজকে সিদ্ধান্তটা খুব মানে আমাদের দাবি ছিল মানে যাতে ন্যূনতম 10,000 টাকা হয়, কিন্তু আমাদের তো খালি বললে হলো না, আমাদের মিউনিসিপ্যালিটি কিভাবে সেটা প্রত্যেক মাসে যেন আমরা দিতে পাই সেইভাবে একটা আলোচনার মাধ্যমে আমাদের ঠিক হয় যে 1500 টাকা করে বাড়ানো হবে। আর ধীরে ধীরে আমরা চেষ্টা করব আমাদের পৌরসভার আয় যত বাড়বে আমরা আমাদের পৌর কর্মচারীদের পাশে আছি। আমরা নিশ্চয়ই তাদের আরও যদি আমাদের আমাদের আয় বাড়ে, আমরা নিশ্চয়ই তাদের মাইনেটা দিকে তাকাবো এবং যাতে তারা মাইনে আর একটু বেশি পায়।
মোট কতজন কর্মীর বেতন বাড়ানো সম্ভব হলো?
তাদের সুবিধা হয়। টোটাল 700 হয়নি, 700-র কিছু কম আছে। যাই হোক, এভারেজ 700 ধরুন, কেননা আমরা নিবেদিতা স্কুলটা, তারপরে আমাদের হচ্ছে পৌরসভারই ভিখারি আবাসন আছে, ওদেরও মাইনে খুব কম ছিল 5,000 টাকা, তাদেরও 1,500 টাকা করা হয়েছে। যেহেতু শিক্ষক আমাদের নিবেদিতা স্কুলে, তাদেরও মাইনেটা খুবই কম ছিল। সবার 1,500 টাকা করে বাড়াতে পেরে আমরা সবাই আমাদের পুরো কুচবিহার মিউনিসিপ্যালিটির সমস্ত বোর্ড মেম্বাররা সবাই আমরা খুব খুশি, আমরা আপ্লুত যাতে আমাদের কর্মচারী আমাদের সাথে।
এই যে 700 কর্মীর কথা বলছেন, তার মধ্যে কতজন কর্মীর বেতন 1,500 হলে পরে 10,000 ক্রস করছে?
না, সেরকম এখনো আমাদের কাউন্টিং হয়নি। 10,000 পেরোবে এরকম কোনো ব্যাপার নেই, কেননা বেশিরভাগ আমাদের যারা কর্মচারীরা আছে 7 থেকে 8,000 টাকা তাদের মাইনে, 1,500 টাকা বাড়লে হয়তো 8,000, 8,500, যাদের না 8,000 ছিল তাদের 9.5 হতে পারে। আর বেশিরভাগই 7,000 টাকা, সেগুলো 8,500 টাকা হবে। আমরা চেষ্টা করছি আগামী দিনে যেন আমাদের যেই দাবিটা আছে বা আমাদের কর্মচারীরা আমাদের কাছে যেই দাবিটা রেখেছে আমরা যেন করতে পারি।
এই 10,000 টাকার দাবিটা তো আপনারাই জানিয়েছিলেন,
আচ্ছা ম্যাডাম, এই যে
আমরাই জানিয়েছিলাম না, শুধু 1,500 সে কী জন্য হলো, এটা একটা আমাদের যেহেতু আমরা পৌরসভার মানে কাউন্সিলররা বা আমি অ্যাজ এ ভাইস চেয়ারম্যান আমাদের সব দিকটাই দেখতে হয়, যেমন কর্মচারীদেরও দেখতে হবে এবং কুচবিহার পৌরসভার আয়টাও আমাদের দেখতে হবে।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন 1,500 হলো?
এরকম যাতে না হয়, যেটা আমরা প্রথম থেকেই বলছি আমি, এরকম যেন না হয় আমরা এক মাস মাইনে দিতে পারলাম, তারপরে আর মাইনে দিতে পারলাম না। তো আমাদের বিচার বিবেচনা করে আমরা যেটা দেখলাম, একবারে 3,000 টাকার বাড়াচ্ছে, একবারে 1,500 টাকা যদি বাড়ে তারা কিন্তু প্রত্যেক মাসের মাইনেটা পাচ্ছে, যেটা বিগত দিনে আমরা করতে চেষ্টা করেছি যেন প্রত্যেক মাসের মাইনে প্রত্যেক কর্মচারীরা পায়, সেটা চেষ্টা করেছি, তো সেটাই হয়েছে। আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে 3,000 টাকা তাদের বাড়িয়ে দিতে। ধন্যবাদ।